আজকে আমরা দেখব Imperative sentence গঠন। বন্ধুরা, Imperative sentence গঠন করতে মূল ভার্ব এর সাথে অবজেক্ট দ্বারা সেন্টেন্স গঠন করতে হয়। আজকে আমরা ই এবং F দিয়ে Imperative sentence গঠন করব। এই পর্বে প্রথমে ই দিয়ে এবং তারপরে F দিয়ে দেখব। পরের পর্বগুলোতে জি থেকে শুরু করে এইভাবে জেড পর্যন্ত কন্টিনিউয়াস দেখতে থাকব। ই দিয়ে শুরু করা যাক। Enjoy a nice moment, একটা সুন্দর মুহূর্ত কাটাও। এক্সকিউজ মি, এদিকে শুনুন, ক্ষমা করুন। Enjoy the life, জীবনকে উপভোগ করো। Enjoy the life. Eat whatever you like, তোমার যেটা পছন্দ সেটাই খাও। এক্সপ্লেইন ইউরসেলফ, মানে তোমার সম্পর্কে বলো। এডিট the picture, ছবিটি এডিট করো, ছবিটিতে কাজ করো। এক্সারসাইজ the morning, সকালবেলায় ব্যায়াম করো, সকালবেলায় ব্যায়াম করো। এক্সপ্যান্ড your English vocabulary, তোমার ইংরেজির শব্দভাণ্ডার প্রসারিত করো। Eat whenever you like, তোমার যখন ইচ্ছা তখনই খাও। এখন আসুন F দিয়ে শুরু করি। Follow me here, আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। Finish your work, তোমার কাজটি শেষ করো, তোমার কাজটি শেষ করো। Feed the baby, শিশুটিকে খাওয়াও, শিশুটিকে খাওয়াও। Fill the gap, ফাঁকা জায়গাটি পূরণ করো, ফাঁকা জায়গাটি পূরণ করো। Finish your writing, তোমার লেখা শেষ করো। Finish your writing. Fall asleep very quickly, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। ফ্রেশেন আপ, হাত দ্রুত করো। ফ্রেশেন আপ, হাত মুখ দ্রুত করো। Feed the poor, দরিদ্রকে খাওয়াও, দরিদ্র লোকদেরকে খাওয়াও। তো বন্ধুরা, আজকের আলোচনা করেছি আমরা ই এবং F দিয়ে Imperative sentence গঠন। আগামী পর্বে জি থেকে শুরু করব ইনশাআল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যেন আগামী পর্বগুলো আপনার কোনোভাবেই মিস হয়ে না যায় এবং সবার আগে আপনি পেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।